এসপি সাহেব কি জানে? এসপি সাহেব জানে? রিং দিব, রিং দিব। জানান, বলেন যে এই ঘটনা ঘটছে, বলেন যে বলেন যে এই ঘটনা হচ্ছে ভাই, ব্যবস্থা করেন। অবশ্যই বলবো তাকে। আপনাদের এক্সপেরিয়েন্সের শর্ট আছে, অভিজ্ঞতা নেই।
আবার গুনেন, আবার গুনেন, আবার গোনা হোক। শিকাপুর সেন্টারে এগারোশো বিয়াল্লিশ ভোট পাইছি, আপনি মাইকে ঘোষণা করছেন এক হাজার ভোট, মাইকে এক হাজার ভোট ঘোষণা করছেন।
এটা কেন কম হলো? এটা
আবার গোনা হোক,
দুই মিনিটের ব্যাপার, দুই মিনিটের ব্যাপার। ছবি তুলতে দিতে বাহাত্তরটা গুনবে, আপনার ঘোষণা দিবেন, আমরা চলে যাবো। দুই মিনিটের ব্যাপার। আপনার ছবি তুলতে দিতে
না না, এটাকে রিরাইট করছে এটা।
আমরা এটা মানবো না।
স্যার, আপনি যে কষ্টটা করছেন সারাদিন আমরা করছি।
আপনাকে দিবে, আপনাকে তো ফটোকপি দিবে।
না না, ঘোষণা করার পরে কেন আপনি বলছেন
ঘোষণা করে কেন? না, আবার গোনা চাই।
এটা বাহাত্তরটা সংগ্রহ করা,
মারামারি ধাওয়া কিচ্ছু হয়নি, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এই জায়গাতে আমরা গন্ডগোল সৃষ্টি করবো, আমাদের লোকজনের সঙ্গে আমরা মারামারি করছি, তুলে আনেও। আমি মনে করি যে যা চাচ্ছি আমরা স্বচ্ছতা চাচ্ছি, অন্য কিছু না, ইলিগাল কিছু চাচ্ছি।
আচ্ছা, এখানে কি স্বচ্ছতা? আচ্ছা, কি চান বলেন তো, আপনি কি চান?
হ্যাঁ, প্রত্যেকটা কেন্দ্র থেকে প্রিজাইডিং অফিসার একটা ইয়ে দিচ্ছে, এইটির সাথে এটি মিলছে না।
হ্যাঁ, আপনি এসে কোনটার সাথে কার সাথে মিলাচ্ছেন আপনি?
এটাই তো এক, এইটাই তো, এই তো এই বাসন
এটি তো বিষয় স্যার।
শোনেন না, আপনি কার কার সাথে মিলাবেন?
বাহাত্তরটার সাথে, এই বাহাত্তরটার সাথে মিলাবো।
আর ওই আপনার কপি কোথায়?
আমার কবি পরে সংগ্রহ করবো।
আরে কি যন্ত্রণা বলেন তো।
আমি কি একসঙ্গে বাহাত্তরটা পারি?
আচ্ছা শোনেন, আমার আমার কথা শোনেন।
একসাথে এখন এখন পাওয়া যাবে, এখন পাওয়া যাবে।
আপনি যদি, আচ্ছা শোনেন না আমার কথা, আপনি যদি মিলাইতে চান আপনার কপি একটা দুইটা তো জিনিস লাগবে মিলানোর জন্য, মিলানোর জন্য
আপনার এটা তো এটাই।
তাহলে আমাদের সময় দিতে হবে স্যার, আমরা অবশ্যই আসবো।
দুইটা জিনিস লাগবে না? আপনার কপি কোথায়?
আমাদের কপি, আমাদের কপি দুইজন অসুস্থ ছিল, সেই
তাহলে আমাদের সময় দিতে হবে।
আপনি মিলান, আপনি মিলান না, মিলাবেন কি কিসের সাথে মিলাবেন?
দুইজন চলে গেছে। আমাদের কোনো সংগ্রহ ছবি তুলে নিয়ে বাহাত্তরটার সাথে মিলাবো।
কপি দেন, কপি দিলে আপনি কার সাথে মিলাবেন?
আমাদের আছে, এই জন্যই তো মিলাবো। আছে
আরে কি ব্যাপার, তা দেন নিয়ে আসেন।
কেন? ওইটা কেন চাচ্ছে?
এই আপনি সব শর্ত আপনি দিবেন, আমি দিব না।
আমি বলি আমাদের কোনো শর্ত নাই, আপনি ডিক্লেয়ার দিবেন, আমরা কোনো টু শব্দ টু শব্দ করবো না।
আপনি তো মিলাবেন না, কি দিয়ে মিলাবেন আপনি?
আমাদের আমার কথাটা, আমাকে একটা মিনিট কথা বলতে দেন, আমাকে এক মিনিট।
আচ্ছা আপনি তো বুঝতেছেন কি দিয়ে মিলাবেন। হ্যাঁ,
আপনি ডিক্লেয়ার দিবেন, চলে যাবেন, আমরা টু টু শব্দ করবো না।
আমি ডিক্লেয়ার দিয়ে আপনাকে কপি দিয়ে যাবো।
এখন আমি বলি আমার তো শুনবেন তো,
আমি বললাম তো, আমি ডিক্লেয়ার দিয়ে আপনাকে কপি দিয়ে যাবো।
আপনারা ডিক্লেয়ার দিবেন, চলে যাবেন, আমরা টু শব্দ করবো না। এখানে বাহাত্তরটা সিট গুনে বাহাত্তরটার ছবি শুধু আমাদের দিয়ে যাবেন।
আমি তো বললাম যে আপনি আপনি মিলাবেন কার সাথে, আমি তো সেটাই বুঝতে
আমি মিলাই না না মিলাই না আগুনে পুরাই, সেটা আমরা আমরা বুঝবো।
আচ্ছা আচ্ছা একটু সেটেলমেন্টে আসেন। আচ্ছা আপনি শোনেন, এটা ছবি নেবেন বাহাত্তরটা, তারপরে আর কোনো কথা শুনবো না।
হ্যাঁ, তারপরে আমরা মিলাই না মিলাই আগুনে পুরাই, সেটা তো আপনার
এই দেখেন তো, আপনি তো শুধু শুধু দেরি করছেন তো।
না না, দেরি কেন?
হ্যাঁ, আপনার আপনারা একদম দায়িত্ব নেন। আপনার
কেন্দ্রের রেজাল্ট আমাদের কাছে আছে।
কেন্দ্রের রেজাল্ট আছে,
না না,
ওদের যদি একটা কপি নাই, কেন্দ্রের নাম বলে সেটা নাই দেখে
মিলছে না তো।
না,
আপনি মিলাবেন কি সাথে?
কিভাবে মিলাবো সেটা আমরা বুঝবো।
আরে আপনি সব বুঝবেন, আমরা কিছু বুঝি না।
আপনি আপনি স্বচ্ছতা চান না,
আমার কাছে কিছু আছে, আরো তো আছে।
আরো
তা আপনার কপি নিয়ে আসেন, আমরা মিলান, সবাই মিলে মিলান, সমস্যা কি?
আপনার স্বচ্ছতা
আপনার কপি নিয়ে আসেন, মিলান।
কথা বলতে দেন, কথা বলতে দেন
সেটাই বলছি স্যার।
হ্যাঁ,
একটু দাঁড়ান।
আপনি বিয়াঘাট একটা কেন্দ্রের কথা শুধু বলি স্যার,
থামেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে প্রাপ্ত ভোট ওইখানে প্রিজাইডিং যেটা ফলাফল শিট দিছে তার সাথে এখানকার ঘোষিত ফলাফল আনতেছে স্যার, আপনি আনার সেই সুযোগ দিবেন না?
ওটা কোথায়? এটা কোথায়? ওটা
সুযোগ দেবেন না।
কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
আমি এখন আপনি না মিল নাই,
আপনি দুই ঘন্টা ধরে কথা বলছেন আর আনতে পারছেন না।
কতক্ষণ লাগবে?
এ রনি,
বড় জোর দশ মিনিট সময় লাগবে।
আমি বড়াইগ্রাম থেকে আসলাম, আমার বাড়ি থেকে আসতে পারলাম
শিকাপুরটা আনো তো, শিকার
না না, দশ
না।
শিকাপুরটা
মিনিটের বেশি লাগবে না।
আপনার এটা ছবি তুলতে কতক্ষণ লাগবে?
আমি তো বললাম যে আপনি ছবি তুলবেন, তা ছবি তুলে আপনি তারপর কি করবেন সেটা বলেন এখন।
দেন, তারপরে আমি মিলাবো।
কার সাথে মিলব কত দেখি।
তারপর আমি মানিয়ে নিলাম, আমি হেরে গেছি, আমি
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে আপনারা শুনেন, আপনারা রাজনীতি করেন, আমরা আপনাদের রেসপেক্ট করি।
হেরে গেছি, মানিয়ে নিলাম। আপনারা যা করতেছেন করে যান, তারপরে আমরা পারি কি না পারি সেটা আমার দেশের প্রধানমন্ত্রী তো আছে।
ভাই একটু থামেন, আমার ভাই কথা শোনেন। আমাদের উনি যে ছবিটা নিবে, নিয়ে আমি ছবি দিচ্ছি, বাহাত্তর টাকা ছবি দিচ্ছি, কিন্তু তারপরে কি হবে?
এখানে
হাত দিয়েন না, হাত দিয়েন না।
আমাকে তারপর কি হবে বলেন?
ও
না না, আপনারা তো সিনিয়র সিটিজেন, বুঝতেছেন না। আমি বাহাত্তরটা ছবি দেওয়ার পর উনি কি করবে, তারপরে কি হবে সেটা আমাকে বলেন। আমি ছবি দিচ্ছি আপনাকে,
স্যার, এই ভোটগুলো আবার গোনা হোক,
আপনারা এই সিটের সাথে কোনো সিট মিলাবেন না।
তাহলে কি হলো?
এই ভোটগুলো আবার গোনা হোক।
তাহলে তো হলো না, এটা তো হলো না।
না না না, আমরা গুলি হচ্ছে ভোট বেশি পাইছি, আপনারা গুলি ভোট হচ্ছে ও বেশি পাইছে, ভোট গোনা হোক।
এই যে উনি সিনিয়র মানুষ, উনি বুঝলেন যে একজন বলেন, সবাই বলে সমাধানটা হচ্ছে না।
এই সিটটার সঙ্গে
আমি আমি ওনাকে বাহাত্তরটা ছবি দিচ্ছি, কিন্তু তারপরে কথা নেন, তারপরে কি করবেন সেটা
এ বাদন ভাই, আপনি আর ওই যে
করবো না করবো, আপনার তো ফলাফল দিবেন, আপনি ফলাফল দেখতে যাবেন।
তাহলে না ছবি নেন, ছবি নেন।
এই দাঁড়ান দাঁড়ান, উনি একাই না, আপনারা ঠিক করে আসেন কে ছবি নেবেন। একজন, আপনারা দুজন থাকেন, সবাই নামে যান। শোনেন, আপনারা দুজন থাকেন, সিনিয়র দুজন থাকেন,
আমরা ছবি নিয়ে চলে যাবো স্যার, ছবি নিয়ে চলে যাবো।
ওই ওই দুজন থাকেন, ওই ওই দুজন থাকেন, আপনারা দুজন থাকেন শুধু, বাদ বাকি নামে যান। বাদন, এই বাদন, বাদন শোনেন, এই বাদন শোনেন, আপনারা দুজন থেকে বাদ বাকি নামে যান, আপনারা দুজন থাকেন, আপনারা দুজন থাকেন, আপনি থাকেন, আপনি থাকেন, আপনি থাকলে অসুবিধা, আপনি সিনিয়র মানুষ না, আপনি থাকলে অসুবিধা, আপনি থাকেন।
এখানে বাহাত্তরটা আছে নাকি দেখেন স্যার। না স্যার, স্যার এখানে বাহাত্তরটা আছে বাহাত্তর স্যার, স্যার যাবো না না, আপনার হার্টের সমস্যা আছে, হার্টের সমস্যা নেই, সে নির্বাচন।
এখানে কয়টা আছে?
এখানে কয়টা আছে?
এখানে সিট কত?
আবার কথা কথা আমি বলতেছি।
একজন বলেন, বাহাত্তরটা আছে।
স্যার কয়টা আছে বলেন? গুণা হোক, গুনেন।
আচ্ছা, আমি তো একটা সেটেলমেন্ট আছে, আপনি বাহাত্তরটা আছে গুনবেন, ছবি তুলবেন, তারপরে কি করবেন আমাকে বলবেন।
তারপরে কি করবো? তারপরে আমি ভাববো।
এটা নাই, এটা নাই,
এখানে বাহাত্তরটা নাই, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম এখানে বাহাত্তরটা সিট অসম্ভব।
কথা বলেন না।
কি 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 বাহাত্তরটা আছে কিনা?
আমরা নর্মাল করে কথা বলছি, আপনি নর্মাল করে কথা বলেন।
হ্যাঁ,
কথাটা নর্মাল করে বলেন।
ওগুলো না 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 না, ওগুলো আসবে না, ওগুলো অন্য সিট, বানানো সিট।
এদিকে আসেন।
স্যার স্যার স্যার,
আমি কথা
উনি উনি এখানকার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, উনি রিটার্নিং কর্মকর্তা।
বাহাত্তরটা নাই, দুটো বেশি বাড়া বাহাত্তর বলতেছে।
আপনার আপনার ছবি আছে না, আপনার কপি নিয়ে আসেন, নিয়ে এসে মিলান, নিয়ে এসে মিলান, এখানে মিলান। না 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 না, ছবি
না না, তাহলে আমাদের সময় দিতে হবে।
এখানে দেখা দিলে তো এখানে নাই তো।
এখানে বাহাত্তরটা নাই।
কিছু থাকলে তো ওনারা করতে পারবেন না, আপনারা এটা অন্যায় দাবি করতেছেন।
এক্সকিউজ মি, অন্যায় একটা অন্যায় অন্যায় কাজ হয়ে গেছে এতক্ষণ টাইম নেওয়ার জন্য। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটা কথা বলি, অন্যায় অন্যায় দাবি বলতেছেন না, অন্যায় কাজ কিন্তু হয়ে গেছে এতক্ষণ টাইম নেওয়ার জন্য। সারা বাংলাদেশে ডিক্লিয়ার হয়ে গেছে।
আপনারাই দেন নাই, বাধা দিচ্ছেন।
আমরা বাধা দেই নাই, আমরা কেউ বাধা দেই নাই।
সত্তর বাহাত্তর বানাচ্ছেন যে, বানাচ্ছেন যে,
সত্তরকে বাহাত্তর বানাচ্ছেন। এটা তো বাহাত্তরটা নাই।
শুনেন, শুনেন,
বলুক স্যার, বলুক।
আপনারা একটু নিচে নেমে কথা বলেন প্লিজ, প্লিজ। রিকোয়েস্ট।
তাহলে দুইজন থাক, ওই দুইজন থাক স্যার, বাদ বাকি হ্যাঁ, প্রার্থী দুজন থাকেন, বাদ বাকি নামেন।
প্রার্থী দুজন থাকতে পারে, অন্যরা নিচে নামেন। যান, আপনারা যান।
প্রার্থী দুজন থাকেন, প্রার্থীদের থাকতে বলেছেন।
অতিরিক্ত বানাচ্ছি।
নিয়ম আছে তো, নিয়মটা মানতে হবে সবাইকে। নামেন।
হ্যাঁ, দুইজন থাকেন, দুইজন থাকেন, বাদ বাকি একটু নামেন।
আপনি ষাটকে বাহাত্তর সবাই দূরে যান। আমরা দেশ গড়ছি, কিন্তু আমরা দেশ গড়ছি। এ হাড় ভাঙা, এ মাথা ভাঙা। হ্যাঁ,
এই ব্যক্তিটা নাসিম সাহেবের সঙ্গে রাজনীতি করছে।
পঁয়ষট্টিকে বাহাত্তর বানাবেন।
এই বয়সে এসে সে হাঁটতে পারে না, চলতে পারে না, নির্বাচনে জনগণের সাথে।
শোনেন, আপনারা কোন কন্ডিশন, আমি তো বললাম বাহাত্তরটা গণা হবে, আপনাদের ছবি দিব। তারপর
বলছেই তো, কি ব্যাপার আপনারা মানেন না কেন এটা?
দাঁড়ান দাঁড়ান, লাইভে আছে,
নামেন, নিচে নামেন।
নামেন নামেন নামেন, দাঁড়ান ভাই, আমরা আমাদের কাজ করতে
একটু নামেন, প্রার্থীরা থাকবে, একটু নামেন।
আমি প্রধান নির্বাচন এজেন্ট। হচ্ছে হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, হইচই এরিয়া তুলতে দিবেন না আপনি।
কাউকে সন্তুষ্ট এই নামেন তো ভাই, অনেক বলেছে। আপনার পারমিশন তো মানলো যে দিবে, তারপরে কেন করতেছেন? হ্যাঁ,
বাংলা কথা বুঝেন না।
দেখেন, সবার সামনে সবার সামনে বলছে, যান যান যান, এটা নিয়ম, সেটা মানতে দিতে হবে।
এই, আপনি অন্যায় করেন না। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিন্তু বিদেশ থেকে আসেনি, বঙ্গবন্ধু মেয়ে। আর আমরা কিন্তু ওই ছাত্রলীগ করছি, আমরা কিন্তু ওই ছাত্রলীগ করা।
আপনারা একটা ছোট বাথরুম না দিয়ে
অ্যারেস্ট করবেন, রিমান্ড নেবেন।
নাই, আমি বলতে নাই তো রে ভাই, সেই জন্যই তো সমস্যা।
লিগেল কথা পাঁচটা দুর্নীতি করা হয়েছে, পাঁচটা সিট বানানো হয়েছে, ওই পাঁচটা সিট ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আর কি বলবেন?
বলছে তো, সেটা মানেন না কেন? সবই দিবে।
আরে ভাই, ওটা গুনে দিতে চাইছে তো।
যান, নামেন, নিচে নামেন।
সারাটা দিন
আপনারা সবাই কথা বললে রেজাল্ট আসে না। উনি কথা বলুন না, সিনিয়র মানুষ, উনাকে আপনারা মানেন।
একজন একজন করে কথা বলার বেটার।
এই রেজাল্ট দেন না, এটা প্রধানমন্ত্রীর কাছে গণভবন ঘেরা হবে। আপনারা ভুল করেন না স্যার, আপনারা করতে পারেন না।
আপনাকে সব
আপনারা নির্বাচন করেন, নির্বাচন অ্যারেস্ট করেন, আমাকে অ্যারেস্ট করেন না, না, অ্যারেস্ট করতে হবে।
আমার ভোট বলেন।
হ্যাঁ, ভোট তুলতে হবে, ভোট না, স্বচ্ছতা দিতে হবে। আপনি এবার ডিক্লেয়ার দিতে পারেন না, পারেন না, এই আপনি ডিক্লেয়ার করতে পারেন না।
এখানে হাত দিতে পারেন না, এই!
এই সরকারি ডকুমেন্ট, এই সরকারি ডকুমেন্ট।
স্বচ্ছতা দেখাতে হবে, বাহাত্তরটা সিট আছে এটা ঘুরে দেখাতে হবে, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের
এই সাদাত, সাদাত, এই সাদাত।
চল্লিশ পার্সেন্ট হয়েছে। আপনি নির্বাচন হবে, নির্বাচন স্বার্থের জন্য নিজের ক্ষমতা প্রয়োগ করতে পারার জন্য প্রশাসন মানবেন না।
এ বাদল, ওটা গুনে দেবে, এই গুনে দেবে, ছেড়ে দাও। নামান না, থাক, ধরে থাকেন, ধরে থাকেন।
বাইক নিয়ে আসো, ইচ্ছা মতো করবে না না, বাথরুমটা করে নাম অ্যারেস্ট করেন, স্বাধীনতা দেখাবেন, দুর্নীতি করবেন, এই হবে নাকি? কখন? শেখ হাসিনার দেশ, বঙ্গবন্ধু সংগঠনের কথা হ্যাঁ? বিশ লাখ টাকা দিয়ে পাঁচটা সিট তৈরি করে দিয়ে দিবেন, বিশ লাখ টাকা দিয়ে নির্বাচন হয়।
চালান, লাইট চালান।
হ্যাঁ, পাঁচ টাকা দিয়ে বিশ লাখ।
আপনার ছাত্রলীগের প্রেসিডেন্টের বিরুদ্ধে এইভাবে কিভাবে আপনারা ডিক্লেয়ার দিচ্ছেন? সে তো রানিং ছাত্রলীগের আদর্শ সৈনিক তো সে।
আমাদের কাছে পাঠিয়ে
নির্বাচন নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিশন স্বাধীন, এই ক্ষমতা বলে সব কিছু পরাধীন করে দুর্নীতি করে সে সিগনেচার দিয়ে ডিক্লেয়ার দিবে। নির্বাচন কমিশন স্বাধীন, এইটার উপরে।
স্যার, আপনাদের কোনো কনফিউশন নাই, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, এই তো?
আপনারা বাথরুমের সিট গুনে দিবেন, দিবেন, ডিক্লেয়ার দিবেন।
এটা কি ডিক্লেয়ার দিবেন?
এটা আমরা মিলাবো।
না না ভাই, দাঁড়ান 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 ভাই, সাইডে।
আপনি বাথরুমের সিট গুনছেন না কেন?
মাইকের লাইন তো আছে, মাইকের লাইন।
বাথরুমের সিট আপনি গুনছেন না কেন?
ধরা এটা আইনগতভাবে ঠিক না।
অবৈধভাবে ঘোষণা দেওয়া
বিরোধী দল সমান খাইছি,
ম্যাডাম বাথরুমটা সিট পেয়ে গেছে।
নিয়ম অনুসারে
এই ঘোষণা দিতে পারে না, এই ঘোষণা দিতে পারে না। এটা ডাইরেক্ট দুর্নীতি হচ্ছে, দেখা দিচ্ছি, সেটা আপনারা ধরবেন না।
করবেন না। যদি কোনো কারো অভিযোগ থেকে থাকে
জনগণের নির্বাচন জনগণের আমরা কোথায় নিয়ে এসেছি, সেই আস্থা জনগণ আবার হারাচ্ছে, সেই আস্থা আবার হারাচ্ছে।
নিয়ম অনুসারে চেষ্টা করছেন তারা একটু বাইরে যান,
সবকিছু মেলানো করছে।
অনেক কথা হয়েছে, বামে যান, বামে যান, একটু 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 বামে যান।
ওটা কোথা থেকে শিখাবেন?
রেডি রেডি
স্যার স্যার একটু।
মহিলা পুলিশ ডাকেন।
একটু সামনে আসুন,
সামনে আসুন, এবার সামনে আসুন।
এই ভোট গ্রহণে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ রোকসানা আক্তার স্বতন্ত্র প্রার্থী বৈদ্যুতিক পাখা, তিনি পেয়েছেন সাতাশ হাজার তিনশো বিশ ভোট এবং মোসাম্মদ শাহিদা আক্তার মিতা স্বতন্ত্র কলস প্রতীকে পেয়েছেন উনত্রিশ হাজার ছিয়ানব্বই ভোট। যেহেতু মোসাম্মদ শাহিদা আক্তার মিতা কলস প্রতীকে উনত্রিশ হাজার দুশো ছিয়ানব্বই ভোট পেয়েছেন, আমি রিটার্নিং অফিসার মোহাম্মদ আরিফ হোসেন তাকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করলাম।
এই, এডিট করতে পারিস না তুই, এডিট করতে পারিস না, পারিস না এডিট করতে।
জনাব মোহাম্মদ আলাল শেখ স্বতন্ত্র তিনি পেয়েছেন আঠারো হাজার তিনশো সাতাশি ভোট। মোহাম্মদ শরীফুল ইসলাম স্বতন্ত্র উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন বাইশ হাজার তিনশো উনষাট ভোট। মোহাম্মদ হুমায়ুন কবির স্বতন্ত্র টিয়া পাখি মার্কায় পেয়েছেন চোদ্দ হাজার একশো আটাশি ভোট। যেহেতু মোহাম্মদ শরীফুল ইসলাম স্বতন্ত্র উড়োজাহাজ মার্কায় বাইশ হাজার তিনশো উনষাট ভোট পেয়েছেন, আমি রিটার্নিং অফিসার মোহাম্মদ আরিফ হোসেন তাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করলাম।
বসে থাকলেন না তো, আপনারা তো বসে থাকলেন না, আপনারা
এবার Gurudaspur উপজেলার চেয়ারম্যান পদে ফলাফল। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আহমেদ আলী স্বতন্ত্র ঘোড়া মার্কা, তিনি পেয়েছেন বিশ হাজার তিনশো উনষাট ভোট।
মোহাম্মদ আতিয়ার রহমান স্বতন্ত্র আনারস মার্কা, উনি পেয়েছেন উনিশ হাজার নয়শো তিন ভোট। এবং সরকার এমদাদুল হক মোহাম্মদ আলী স্বতন্ত্র মোটরসাইকেল মার্কায় পেয়েছেন উনিশ হাজার সাতশো উনষাট ভোট। জনাব আহমেদ আলী স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কায় বিশ হাজার তিনশো উনষাট ভোট পাওয়ায় আমি রিটার্নিং অফিসার মোহাম্মদ আরিফ হোসেন তাকে বেসরকারিভাবে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত ঘোষণা করলাম। ধন্যবাদ। আপনারা সবাই স্থান ত্যাগ করবেন। ধন্যবাদ।
যান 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 যান, এই ঢুকতে দেন না। সবার বসে আছে স্যার, এখন মানবে না স্যার, এখন মানবে না।
বের হইতে দিলেন কেন? বের হইতে দিলেন কেন? বের অফিসারদেরকে পেপার নিয়ে, অফিসারদেরকে পেপার নিয়ে বের হইতে দিলেন কেন? ভাই বাদল ভাই, বাদল ভাই, অফিসারদেরকে পেপার নিয়ে বের হইতে দিলেন কেন? এতক্ষণ দেখাইতে পারলো না।
এই দেশে কিন্তু
দুর্নীতি করলে সুযোগ থাকে না, দুর্নীতি করলে সুযোগ থাকে।
হিসাব সৃষ্টি করে দিল এই জায়গা থেকে।
বুঝতে পারছেন? বুঝতে পারছেন? হ্যাঁ, ধরা পড়বে কিভাবে? এখন শীত সারার পরে, এখন শীত।